ফ্রেন্ডস দেখো আমার ঠাকুর আসন পরিষ্কার করে ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে, মোটামুটি রেডি। গোপালকেও রেডি করে দিয়েছি, দেখো গোপালকেও রেডি করে দিয়েছি। তো এখানে আমি দুধ, দই, গঙ্গার জল আর তুলসী পাতা আর দুব্ব, শুধু তিলটা পাইনি, তিলটা শেষ হয়ে গেছে। আর এখানে অগরু সেন্ট আছে আর এখানে মধু আছে। তো আমি এগুলো দিয়ে গোপালকে আজকে অভিষেক করাবো। তো আগে আমি ইয়েটা দিয়ে নিই, মানে মধুটা দিয়ে দিই। আর অগরু সেন্টটা দিয়ে দিচ্ছি। আমরা যেরকম পারফিউম মাখি পুজোর সময়, তো গোপালের এটা অগরু সেন্টটা হচ্ছে পারফিউম। নিচুতে নিচে। তো ফ্রেন্ডস দেখো তোমরা দেখলে আমার গোপালের স্নান হয়ে গেছে। তো এখন আমি বাল্যভোগ দিয়ে দিয়েছি, 5 রকম মিষ্টি দই চিড়ে দিয়ে বাল্যভোগ দিয়ে দিয়েছি দুই ঠাকুরকে। প্রতিদিনের নিত্য ঠাকুরকেও আজকে একবারে দিয়েছি এক জায়গায়, আর গোপালকে দিয়েছি। তো আমি একটু আহ্নিক করে নেব, যেহেতু আমি দীক্ষামন্ত্র নিয়েছি, তো আহ্নিক করে গোপালের জন্য দুপুরে আবার যা করবো, মানে লুচি, আলুর দম, সুজি, এগুলো দিয়ে গোপালকে দুপুরে ভোগ দেবো। তো চলো আমি একটু পুজো করে নিই।
তো ফ্রেন্ডস দেখো এখানে গোপালের স্নান হয়ে গেছে। তো তারপরে আমি গোপালকে সকালে বাল্যভোগ দিয়েছি। আর বাল্যভোগ কী কী দেয় সবাই সাধারণত জানে। আমি চিড়ে, দই, ফল আর 5 রকম মিষ্টি দিয়ে দিয়েছি। তো তারপর আমি যেহেতু আমি দীক্ষা মন্ত্র নিয়েছি, তো আমি কোনো পুরোহিত ডাকি না, আমি নিজেই জপ করে ঠাকুরের ভোগের ওপর জপ মন্ত্র দিয়ে দিই। জপ মন্ত্রটা থালার উপর দিয়ে দিই, তো তাহলেই ভোগটা উৎসর্গ হয়ে যায়। তারপরে দেখো আমি বাল্যভোগ দেওয়া হয়ে গেছে। তারপরে আমি যেহেতু গোপালের দুপুরের ভোগটার জন্য আয়োজন করছি, এখানে আমি নিরামিষ বটি দিয়ে আলু কেটে নিচ্ছি। তোমাদের তো আগেই বলেছি আমি লুচি, সুজি আর আলুর দম দেবো, আর ফল মিষ্টি যা যেরকম যার যেরকম সামর্থ্য সেটাই সেইটুকুই জোগাড় করেছি। তো চলো আমি আলুর দমের আলুগুলো কেটে নিচ্ছি। ফ্রেন্ডস তখন তোমরা দেখতে পেলে আমি বসে বসে আলু কাটছিলাম। তো আলু কাটা হয়ে গেছে, দেখো এখানে প্রায় 2 কেজি 2.5 কেজি আলু আছে। তো কাটতে তো টাইম লাগে। তো আলু কেটে আদা ছুলে তো মশলাটা পেস্ট করে দেখো আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, আর ওপাশে ভাত হচ্ছে আমাদের। তো আলুটা আগে ভেজে নিই আলুর দমে। তো চলো আলুগুলো আমি কড়াইতে তেলটা গরম হচ্ছে, গরম হতে দিয়েছি সাদা তেল। তো আলুগুলো আস্তে আস্তে ভেজে তারপর আমি আলুর দমটা মশলা কষিয়ে বসিয়ে দেবো। আমি তেলের মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। তো এখন একটু ময়দা মেখে নিই, তারপরে সুজি করব। তো লুচি, সুজি, আলুর দম আর মিষ্টি এটাই দেবো গোপালের ভোগ। তো চলো আমি ময়দাটা মেখে নিই। তো দেখো আজকে পুজোর দিন আমি শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে। অনেকদিন পর শাড়ি পরলাম, শাড়ি পরা খুব একটা হয় না পুজো আচ্চা ছাড়া বা কোনো অকেশন ছাড়া। তো চলো তার মধ্যে একটা মানে শাড়ি পরতে যাবো, একটা বাজে ঘটনা ঘটে গেছিলো। তো যাই হোক, আজকে গোপালের janmashtmi, এই দিনে যদি আমার বাজে ঘটনা আবারও ঘটে তো গোপালের নামে বদনাম হবে। তো বাজে ঘটনাটা হচ্ছে স্নান করতে গিয়ে আমার নাকেরটা সোনার নাকের হারিয়ে গেছে, খুঁজে খুঁজে পাচ্ছিলামই না, খুবই মনটা খারাপ হয়ে গেছিলো। তো বাথরুমে খুঁজেছি, সব জায়গায় খুঁজেছি। তো সেই মন খারাপ নিয়ে গোপালের বাল্যভোগ স্নান সবই করলাম। মনে মনে ভাবছি যে গোপাল আজকের দিনে আবার এই ঘটনাটা হলো, জানি না পাবো কিনা নাকেরটা। শুনেছি নাকের সোনা হারানো খুব খারাপ। তো ওপর থেকে নেমে এসে আবার বাথরুমে গেছি, আমার মনটা মানছিল না। তো বাথরুমে গিয়ে দেখি ওই যে জায়গা আমি পেয়েছি সে জায়গায় অলরেডি আমি খুঁজে এসেছি। জানি না এটা গোপালের চমৎকার না কি, জানি না, আমার মনে বিশ্বাস মনে হচ্ছে গোপালই ওখানে নাকেরটা রেখে এসেছিলো। তো আমি গিয়ে সেম জায়গায় আবার পেয়েছি। তো এই দেখো নাকেরটা পরেছি, আর নাকেরটা পরতে গিয়ে গুজিটা ভেঙে গেছে। আবার ছেলেকে দিয়ে সোনার দোকানে পাঠালাম, কাছে সোনার দোকান। তো ছেলেকে বললাম গুজিটা লাগিয়ে নিয়ে আয়, তো চলো। তো নাকেরটা পেয়ে আমি খুব খুশি। তো চলো আবার ময়দাটা মেখে নিই, একটু আলুটা নেড়ে দিই। তারপরে ওদিকে আলুর দম উনুনে ছিল, এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। তো দেখো ময়দাটা একটু মেখে রাখলে লুচিগুলো খুব সফট হয়। আর এদিকে ওভেনে আমার আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখো আলুটা ভাজা বসিয়ে দেখো আমার আলুর দমে দেখো ঝোল দিয়ে দিয়েছি জলটা। তো আলুর দমটা হয়ে গেলে আমি এখানে সুজিটা নামিয়ে নেবো, সুজিটা নামিয়ে নেবো মানে সরি সুজিটা করবো, আর এপাশে লুচিটা ভাজবো, তাহলে আমার আজকের মতো গোপালের ভোগ রান্না করা হয়ে যাবে। পিছনে এটা কে এসছে রে আমাদের বাড়ি, চিনতে পারছি না তো কে ওটা, আয় তো দেখি পিছনে এটা কে, কে এটা কোন বাড়ির মেয়ে? হ্যাঁ এটা কোন বাড়ির মেয়ে? আমি একে নিমন্ত্রণ করিনি, নিমন্ত্রণ ছাড়াই চলে এসছে।
আরে তোমাকে তো প্রসাদ দিতে এসেছিলাম।
ও আমাকে প্রসাদ দিতে এসেছি, তাই আমাদের বাড়ি রয়ে গেছে। তোমরা চিনতে পারছো মেয়েটাকে? মাঝে মধ্যে দেখা যায়, এখন আমার নতুন চ্যানেলে আবার তোমরা দেখতে পাবে মাঝে মধ্যে। এই যে মেয়েটা, যেন নিমন্ত্রণ না করলেই চলে আসে, কি হ্যাংলা বাবারে, নিমন্ত্রণ না করলেই চলে আসে মেয়েটা।
গপু চলে এসেছে।
তো চলে আসছে, ওই তো আরেকটা গোপাল, এই দেখো আরেকটা গোপাল, এই যে এ কোন বাড়ির মেয়ে এটা? দেখো গোপালটা নিয়ে চলে এসছে, তোমরা দেখে নাও ভালো করে। এই যে আমার মা, এই দেখো আমাদের ছোট জায়ের গোপাল, এটা ছোট জায়ের মেয়ে। এতক্ষণ বলছিলাম কোন মেয়েটা কোন মেয়েটা, এটা আমাদের বাড়িরই মেয়ে। এই দেখো আমাদের বাড়িতে গোপাল ঘোরাতে নিয়ে এসছে, তো তোমরা দেখে নাও কি সুন্দর সেজেছে, সাজুগুজু করেছে আজকে। দেখো বাল্যভোগটা উপর থেকে নিয়ে এসে আমি আরেকটু দই দিয়ে একটু জল দিয়ে মেখে নিচ্ছি। তো বাল্যভোগের প্রসাদ সবাইকে দিয়ে দেবো। তো তারপরে আমি <clears throat> লুচিটা বেলে দিচ্ছি। মেয়ে অল্প অল্প করে লুচি ভাজছে, বললো মা তুমি বেলে দাও, আমি লুচিগুলো বসে বসে ভেজে নিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে। তো দেখো মেয়ে লুচিগুলো ভাজছে, অনেকগুলো বেলে দিয়েছি, লেগে যাবে বলে আমি একটু উঠে এদিক ওদিক করে টুকটাক কিছু কাজ সেরে নিচ্ছি। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পেলে তখন সব ঠাকুরের দুপুরে যা ভোগ দেবো ওখানে রান্না করছিলাম। তো আমি অলরেডি ঠাকুরের সামনে সব সাজিয়ে নিয়েছি, তোমরা দেখো। আর ঠাকুরের সাজও আমি পাল্টে দিয়েছি, জামা মোটক ঠাকুরের সাজটাও পাল্টে গেছে দুপুরে যে আমি ভোগ দিচ্ছি। তো <clears throat> চলো ঠাকুরকে একটু আরতি করে আমি ঠাকুরকে ভোগ নিবেদন করি। তোমরা এতক্ষণ দেখলে যে গোপালকে ঠাকুর ঘরের সিংহাসনে বসিয়ে ভোগ নিবেদন করছিলাম, দুপুরের ভোগ। তো ড্রেস ট্রেস পাল্টে দিয়েছি, তো খুব গরম লাগছে। আমার ঠাকুর ঘরটা ছোটো, তোমরা সবাই দেখেছো। তো ভাবলাম একটু ছাদে প্রচণ্ড হাওয়া হচ্ছে, আজকের দিনে একটু দোলনায় চড়াবো না তা কি হয়। তো দেখো দোলনাটা আমি মেয়ে কালকে রাতে সাজিয়েছি খুব যত্ন করে, খুব ভালোবেসে। তো চলো দোলনায় দুলিয়ে তো গোপালের একটা সুন্দর একটা গান তোমাদের শুনিয়ে দিই। তো চলো।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
তোমরা দেখতে পেলে ছাদে নিয়ে এসেছি গোপালকে হাওয়া খাওয়ানোর জন্যে। তো ছাদে এসে একটা ছোট্ট একটা গোপালের খুব প্রিয় এই গানটা তো আমি করলাম বলতে লিপ মিলালাম। তো আজকের এই ছোট janmashtmi special ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন ভিউয়ার্স আছো আমার চ্যানেলে, তো চ্যানেলটা অবশ্যই বড় একটা ব্লগ দেখে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা আমার পাশে থেকো, আমিও পাশে থাকবো তোমাদের। তো যেহেতু আমার চ্যানেলটা নতুন আবার খুলেছি, তোমরা অনেকেই জানো আমার আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো আমার কিছু পরপর পরপর বাড়িতে প্রোগ্রাম আছে, তার উপর ব্লগ করতে হচ্ছে। আমি মানে আজকে কালকে ঠিক করে কারোর ব্লগ দেখতে পাচ্ছি না, তার জন্য তোমরা আমার ক্ষমা করবে। আমি অবশ্যই সবার পরিবারে গিয়ে আমি যে কটা ব্লগ ডিউ রয়েছে আমি সবার দেখার চেষ্টা করব। তো চলো, আমার গোপাল সোনাকে কেমন লাগলো তোমাদের আজকে janmashtmi special ব্লগে অবশ্যই জানাবে। তো যারা নতুন ভিউয়ার্স আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর পুরনো ভিউয়ার্সরাও আমার চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আমিও চলে যাবো তোমাদের পরিবারে কমেন্ট ধরে ধরে। তো চলো, আমাকে একটু সময় দাও, আমি একটু বিজি আছি, যেহেতু আমার পরিবারে অনেক নতুন বন্ধুরা আসছে, তাদের পরিবারেও যেতে হচ্ছে, বন্ধু বানাতে হচ্ছে। তো চলো, আমি ঠিক সবার পরিবারের সময় মতো চলে যাব। একটু হয়তো দেরি হচ্ছে, কিন্তু আমি যখন যাব দুটো তিনটে ব্লগ একসাথে দেখে আসবো। তো আজকের মতো টাটা।